ভিউয়ার্স, দেবাংশুর প্রতিবেশী কি বললেন দেবাংশুকে নিয়ে একটু চলো শোনা যাক।
সামাজিক মাধ্যমে কুণাল ঘোষ আর দেবাংশু ভট্টাচার্য অভিনেত্রী মৌসুমী ভট্টাচার্যকে নিয়ে রসিকতা বলছেন তারা, এটা কি রসিকতা হিসেবে দেখছেন?
আচ্ছা, কেস নিয়ে
এখন যার যেরকম রুচি, কারুর যদি মনে হয় কোনো মহিলা, যে মহিলাকে আপনি চেনেন না, তার তারকে তার বিবাহ সম্বন্ধ নিয়ে আপনি কিছু বলতে পারেন, সেটা তৃণমূলের রুচি হতে পারে।
ফায়ার হয়ে গেছে ভাই এই বেটা।
আর মনে হয় যে কোনো সুস্থ রুচির মানুষ, তাদের কাছে এটা খুব একটা অসভ্যতামি মনে হবে, অভদ্রতামি মনে হবে। যদি কুণাল ঘোষের কাছ থেকে এর চেয়ে বেশি আমরা কিছু এক্সপেক্ট করি না। উনি যত কম কথা বলেন, ওনাকে যত বেশি সুস্থ সমাজে জায়গা দেওয়া যায়, তত সমাজের জন্য সেটা ভালো।
মঞ্চ থেকে শুনছিলাম তুমি বলছিলে যে দেবাংশু ভট্টাচার্য প্রতিবেশী হয়, তো এটার জন্য সত্যিই খারাপ লাগে যে এরকম।
অবশ্যই অবশ্যই, ও যে স্কুলে পড়েছে সেই স্কুলে ক্লাস ফোর পর্যন্ত সেই একই প্রিমাইসেস আমি পড়েছি। আমার দাদু ওই স্কুলের শিক্ষকতা করেছেন, ওই স্কুল থেকে নিখিল রঞ্জন ব্যানার্জির মতো মানুষ বেরিয়েছেন যারা বেসুর উপাচার্য ছিলেন। সেখানে দাঁড়িয়ে একটি ছেলে যে শুধুমাত্র তার বিরুদ্ধে কথা বলেছে বলে কারুর বদন বিগড়ে গেছে, এই কথা বলার ঔদ্ধত্য, এই কথা বলার সাহস, এই কথা বলার শিক্ষা পায়, এটা ওই অঞ্চলের মানুষ হিসেবে শুধু আমার না, অনেকেরই মনে হয়েছে আমাদের মাথাটা একটু হেট হয়েছে, একটু মাথা নিচু হয়েছে। হতে পারে ওর সঙ্গে আমার রাজনৈতিক পার্থক্য রয়েছে, কিন্তু একটা ছেলে রাজনীতি করছে তো আমাদের আলাদাভাবে খারাপ লাগার কিছু নেই। কিন্তু এই প্রজন্মের একটা ছেলে যার মনের মধ্যে এতটা খারাপ সংস্কার, এইরকম রাজনৈতিক শিক্ষা নিয়ে সে রাজনীতি করছে, সেইটা ভেবে একজন মানুষ হিসেবে খুব লজ্জা লাগে।
আচ্ছা, কি বলবো ভাই, আরে বাপরে।
মমতা ব্যানার্জি মা।
মমতা ব্যানার্জির সন্তানেরা তো মমতা ব্যানার্জি যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষাই উনি পেয়েছেন। মমতা ব্যানার্জি মাইকে দাঁড়িয়ে বলেছেন পার্ক স্ট্রিটের ঘটনা রেপ নয়, ওনার সরকারকে মেলাইন করার জন্য হয়েছে। মমতা ব্যানার্জি মাইকে দাঁড়িয়ে বলেছেন ওই বারো বছরের গণধর্ষণ হয়ে যাবার পর মেয়েটির, যে ওই মেয়েটির আগে কোনো সম্পর্ক ছিল কি ছিল না। ফলে যে শিক্ষায় মা সন্তানদের দীক্ষিত করেছেন, সন্তানরা তো সেই শিক্ষাই করবে।
তো ভিউয়ার্স, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলো।
কুণাল ঘোষের যে
যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবের কাছে পাঠিয়ে দিবেন, তাহলে সবাই এই ভিডিওটা দেখতে পারবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য।